ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকে কথা বলবো স্ত্রীর জন্য স্বামীর কি করণীয় সেই বিষয় নিয়ে। আমরা জানি যে সংসার সুখে হয় রমণীর গুণে। আমি এই বিষয়টি নিয়ে কথা বলবো, কিভাবে রমণীকে আপনি আপনার দায়িত্ব বা রেসপন্সিবিলিটি পালন করবেন সেগুলো নিয়ে। আমি আছি Counseling Psychologist আসাদুজ্জামান রাজু, বর্তমানে প্র্যাকটিস করছি Pioneer Mental Health Care Centre, যেটি মিরপুর দুই অবস্থিত। খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি এই কারণে, কারণ আপনার রমণী যদি ভালো থাকে আপনি ভালো থাকবেন, আপনার সংসারটা ভালো থাকবে, আপনার আগত যে যে নেক্সট জেনারেশন তারাও কিন্তু ভালো থাকবে। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে যে বিষয়টি সেটা হলো ভালোবাসা এবং শ্রদ্ধা প্রদর্শন। এই যে মেয়েটি যে আপনার ঘরে এসেছে আপনার স্ত্রী হিসেবে, সে একটি সময় ছিল তার বাবা মায়ের সাথে বা এমন একটা ফ্যামিলিতে, সেখানে সে প্রিন্সেস হিসেবে ছিল। কিন্তু এই যে আপনার জায়গা আপনার ফ্যামিলিতে আসলো, সে কিন্তু ওই জায়গা যে ভালোবাসা বা যে শ্রদ্ধা পেয়েছে তার বাবা মার কাছ থেকে, সেটা কিন্তু সম্পূর্ণটা সে ভুলে কিন্তু আসতে পারেনি। সুতরাং নতুন একটা পরিবেশে এসেছে, আপনি যদি তাকে একটু ভালোবাসা শ্রদ্ধা প্রদর্শন করতে পারেন তাহলে কিন্তু সে আরও বেশি অ্যাক্টিভ হবে এবং অনেক কিছুতে সে নিজের কন্ট্রিবিউশনটা নিজ থেকে নিবে। তারপর হলো সহযোগিতা প্রদর্শন। এই যে নতুন পরিবেশ এসেছে একজন হাজব্যান্ডের বা একটা নতুন ফ্যামিলির সাথে থাকার জন্য, সে হয়তো অনেক কিছুই নিজের জায়গা থেকে করতে পারবে না। তো ওই জায়গাটাতে একটু সাহায্য করা, তার কোন জিনিসগুলো দরকার, কোন কোন বিষয়গুলোতে তার সাহায্য দরকার, সেই জিনিসগুলো যদি করা যায় তাহলে কিন্তু তার একটা সহযোগী বা একটা সমর্থন হিসেবে সে কিন্তু এটা দেখবে। যার প্রেক্ষিতে দেখা যাবে তার পেশাগত কোনো গুণগুণের দরকার হলে বা কোনো বিষয়ে তার যদি আগ্রহ থাকে, সেক্ষেত্রে কিন্তু একে অপরের প্রতি যে শেয়ারিং সেটি কিন্তু করতে পারবে। তারপর হলো সঠিকভাবে যোগাযোগ করা। যোগাযোগ করা মিন হচ্ছে কমিউনিকেশন, আমরা ইংরেজিতে বলি। মানে যখন কথা বলবেন তখন নিজের অনুভূতিগুলো প্রকাশ করা এবং সাথে সাথে তার কোন জিনিসগুলো দরকার সেগুলো বোঝার চেষ্টা করা এবং তাকে ওই জায়গাগুলোতে একটু সাহায্য করা তার যদি দরকার হয়। এরপর হলো সময়ের সঠিক বন্টন। অর্থাৎ হয়তোবা দেখা যায় যে আপনার অনেক ধরনের কাজ থাকে বাহিরে, এবং যখন বাসাতে আসলেন তাকে একটু সময় দেওয়া, তার যে বিষয়গুলো যেটি হয়তোবা সে পুরো দিন করেছে সেই বিষয়গুলো কোনো যদি অসম্পূর্ণ থাকে তাহলে তাকে হেল্প করা যায় কি না বা তাকে তার কোনো সময়ের দরকার আছে কি না সেটা কিন্তু করতে পারেন। আমরা বলি যে আপনি যখন বাহিরে থাকবেন এবং যখন বাসাতে আসবেন, বাসার যে কাজগুলো সেগুলো যেন বাসাতেই করা হয় এবং বাইরের যে কাজগুলো সেগুলো যেন বাহিরেই করা হয়। তারপর যেটি হলো যে আপনি চাইলে ঘরের যে রান্নাবান্নায় কিন্তু তাকে সাহায্য করতে পারেন। এর মাধ্যমে যেটি হবে যে আপনাদের ভিতরে একটা বন্ডিং, একটা ট্রাস্ট এবং সহযোগী একটা মনোভাব একে অপরের উপর কিন্তু তৈরি হবে।
তারপর হলো সমস্যার সমাধান করতে সহায়তা করা। এই যে নতুন মানুষটি আপনার ফ্যামিলিতে আসলো, বিভিন্ন রকমের বিষয় হয়তোবা সে সমস্যা হিসেবে দেখছে, কিন্তু আপনার কাছে কোনো ব্যাপারই না। তো ওই ব্যাপারগুলো তাকে যদি সাহায্য করা প্রয়োজন হয় বা সে যদি সাহায্য পায়, চেয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার জায়গা থেকে যতটুকু পারেন তাকে সাহায্য করতে পারেন। তারপর হলো ফাইন্যান্সিয়াল বিষয়গুলো সম্পর্কে, হয়তোবা আপনি বাইরে থাকেন, আপনি একটা জব করেন বা বিজনেস করেন, যেটি করেন, আপনার যে মান্থলি যে একটা বেতন পান সেখান থেকে কিছু খরচ, হাত খরচ বাবদ আপনি কিন্তু আপনার স্ত্রীকে দিতে পারেন। এটা কিন্তু অনেক ক্ষেত্রে বর্তমান সময় দেখা যায় তাদের বিভিন্ন রকমের শখ থাকে, যে শখগুলো তারা পূরণ করতে চায় বা নিজেও হয়তো বা কাউকে দান করতে চায়। তো সেক্ষেত্রে আপনি যদি এটি করেন, সেক্ষেত্রে কিন্তু তার মনের যে অবস্থাটি সেটি কিন্তু আরও ভালো হবে। তারপর হলো যে যেটি আমরা বলি যে ইন্টিমেসি এবং লাভ ল্যাঙ্গুয়েজ খুবই গুরুত্বপূর্ণ, যে ইন্টিমেট হওয়া বা এবং আপনাদের ভিতরে একটা লাভ ল্যাঙ্গুয়েজ যেটা আমরা বলি, হয়তোবা দেখা গিয়েছে যে এক একজন এক এক ধরনের যে ভাষা পছন্দ করে সে ভাষাগুলো একে অপরকে বলা, একটু ফিজিক্যাল যে টাচগুলো সেগুলো একটু প্র্যাকটিস করা, যখন কথা বলবে একে অপরকে অ্যাসার্টিভ হয়ে কথা বলা, মনে যদি একটু কষ্ট লাগে বা অন্যান্য নেতিবাচক যদি কোনো চিন্তা হয় সেগুলো যেন শেয়ার করার জায়গাটা যে অন্তত হচ্ছে যে এই যে আপনার কাছে পায় সেটি একটু একটু ক্লিয়ার করা। তারপর যখন কথা বলবেন একটু সম্মানবাচক আচরণ বা যেটি তার সম্মানবোধ হবে, নিজের ভিতরে একটা একটা অন্যরকম প্রাউড ফিল হবে, এরকম কিছু বিষয় বা এই কথা আপনি কিন্তু বলতে পারেন। তারপর যেটা আমরা বলি যে ইকুয়াল পার্টিসিপেশন, অর্থাৎ সব কিছুতেই সমান অংশীদারত্ব। কোনো একটা বিষয় যেটি হলো হয়তোবা আপনার একার কাজ না, তো সে বা তারও একার কাজ না, দুজনেরই কাজ। তো এগুলো বুঝতে পারে এবং একে অপরের সহায়ক হয়ে অংশী কোনো একটা বিষয়ে অংশগ্রহণ করে তারপর কিন্তু এই কাজগুলো করতে পারেন। সেক্ষেত্রে ওই যে নতুন যে মানুষটি তার ভিতরে কিন্তু একটা কনফিডেন্স গ্রো করবে এবং এর বেসিসে আপনাদের ভিতরে একটা ইন্টিমেসি তৈরি হবে। মোটামুটি এই জিনিসগুলো যদি আপনারা একটু খেয়াল রাখেন আপনার হাজব্যান্ড এবং ওয়াইফের ভিতরে, দেখবেন যে আপনার ভিতরে একটা বন্ডিং কাজ করবে এবং ওই যে নতুন যে ব্যক্তিটি আপনার পরিবারে এসেছে তার মনও ভালো থাকবে। যে কোনো বিষয় হয়তোবা আপনার সাহায্য সহযোগিতা যদি দরকার হয় আপনার নিজের, সেক্ষেত্রে কিন্তু সে তার জায়গা থেকে করতে পারবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকছে। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।